আপনারা দুই পাটের আলমিরা, হ্যাঁ দুই পাটের আলমারি, একদিকে আপনার ভিতরে সিস্টেম সব জায়গাতে একই রকম থাকে, তো বোর্ডের গুণগত মান আলাদা।
আলমারি, দুই পাটের আলমারি,
আমাদেরটা সলিড এমডিএফ এর, কেন কম দামি অথবা কোনো উডটেক্স পারটেক্স ব্যবহার করি।
এটার দাম কেমন?
এটার দাম পড়ে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। আর যে পাশে আর একটা আলমারি দেখতেছি আপনার, এটা মনে হয় চিটাগং সেগুন কাঠের,
হ্যাঁ, এটা আপনার সেগুন কাঠের, তো আপনার ভিতরের সিস্টেম সবই সেম। এটার দাম পড়ে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা।
হুম,
আর আপনার পাশে মনে একটা সোফা সেট দেখতেছি, এটা কয় সিটের?
এটা হলো আপনারা, এটাও টু টু ওয়ান, দুইটা টু সিট একটা ওয়ান সিট।
এটা
এটা ফোম সহ আপনারা ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ফোম সহ ছাব্বিশ হাজার টাকা।
হুম, এটা হলো মালয়েশিয়ান উক কাঠের।
এটা কিসের? মালয়েশিয়ান উড কাঠের। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে
হ্যাঁ, এগুলি আমাদের দশ বছর ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস।
এখানে? আচ্ছা বাবু ভাই, এখানে যে যে ফোমটা ইউজ করছে এটা কি কম ব্র্যান্ডের ফোম দিচ্ছেন?
এটা হলো আমাদের দেশ ফোম, ফোমের কোয়ালিটিও ভালো।
ফোম
এগুলি আপনার যদিও কোনো না না নষ্ট হওয়ার কোনো ভয় নাই, দুই চেয়ে ছয় মাসের ভিতরে নষ্ট হলে ফ্রি সার্ভিস।
মানে ফোম নষ্ট হয়ে যাবে না তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি উত্তর যাত্রাবাড়ি। এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। খাট, ডাইনিং টেবিল, আলমারি, সোফা, ড্রেসিং টেবিল, স্টিলের খাট, ম্যাট্রেক্স।
এটা হলো আপনারা তিন পাটের আলমারি, উচ্চতায় ছয় ফিট, পাশে হলো পাঁচ ফিট, তিন পাল্লার উপরে। এটার প্রাইস পড়ে পঁচিশ হাজার। এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ এর, এটা আপনার আঠারো মিলি পাল্লা, হলো ছয় ফিট বাই আপনারা সাড়ে তিন ফিট, বিয়াল্লিশ ইঞ্চি। এটার দাম পড়ে ষোলো হাজার। এই পাশে আর একটা দুই পাটের আলমারি আছে ফুল এমডিএফ এর। আমাদের আপনার ওই যে কম দামি বোর্ড অথবা উডটেক্স পারটেক্স এর ভিতরে কোনো বাইরেও এমডিএফ, ভিতরেও এমডিএফ, একেবারে পিছনে আমরা নাইন মিলি এমডিএফ ব্যবহার করি, যেটা আপনার বোর্ডের গুণগত মান আর কোয়ালিটি ঠিক রাখার জন্য খুবই প্রয়োজন।
আচ্ছা
এই ধরনের থিকনেসগুলি ব্যবহার করলে
আচ্ছা বাবু ভাই, এটা তো দেখতেছি পুরো যে স্টিলের যে আলমারি আলমারিগুলো তৈরি করে থাকে সেরকম একটা মডেল, একটু ভিতরে একটু খুলে দেখান তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্টিলের আলমারি থেকেও আপনার এগুলি লংজিভিটি অনেক বেশি।
আচ্ছা, এ পাশে হচ্ছে আপনার কোট, শাড়ি রাখতে পারবে।
কোট অথবা শাড়ি ঝুলায় রাখতে পারবো, আর অথবা যদি কোনো সিক্রেট টাকা পয়সা কিছু চাইলে এটার ভিতরে আপনি রাখতে পারবেন।
আচ্ছা, পাশেরটা একটু দেখান। আর পাশে তাক আছে কটা? চারটা, চারটে তাক আছে, বিভিন্ন শাড়ি কাপড় বিভিন্ন মালামাল এখানে রাখতে পারবে।
হ্যাঁ, চার তাক। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে পনেরো হাজার।
পনেরো হাজার।
হুম,
তারপরে তো ভিডিও দেখে আসলে সম্মানে থাকতেছেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পাশেরটা
পাশে এটাও সেম দাম, এটাও কোয়ালিটি সেম, আপনার ডিজাইনটা আলাদা, আপনার এটাও একই দাম পনেরো হাজার।
একই দামে পেতে পারবে। আপনার পিছনে একটা দেখতেছি,
আমাদের পিছনে এটা আছে আপনারা সুকেস তিন পাটের, এটা হলো আপনারা বিস্কিট, হ্যাঁ বিস্কিট ডিজাইন বলি আমরা এটার।
তিন তিন পার্টের শোকেস,
এটা প্রাইস পড়বে আপনারা চব্বিশ।
চব্বিশ হাজার। এখানে কি নিচে ই আছে, ড্রয়ার আছে কয়টা?
হ্যাঁ, নিচে আছে আপনার, এদিকে আছে দুইটা, দুই পাশে পাল্লা, আর নিচে ডয়ার আছে আপনার দুইটা।
দুইটা।
এটা একটা,
আচ্ছা, দুটো ড্রয়ার আছে। আর এখানে হচ্ছে আপনার তিন পাল্লার হচ্ছে শোকেসটা সম্পূর্ণ তিন পাল্লার।
হ্যাঁ তিন পাল্লার।
আর পাশে আরেকটা দেখতেছি
এটা হলো আপনারা দুই পাটের আলমিরা।
আলমারি, দুই পাটের আলমারি।
হ্যাঁ দুই পাটের আলমারি, একদিকে আপনার ভিতরে সিস্টেম সব জায়গাতে একই রকম থাকে, তো বোর্ডের গুণগত মান আলাদা। আমাদেরটা সলিড এমডিএফ এর, কেন কম দামি অথবা কোনো উডটেক্স পারটেক্স ব্যবহার করি।
এটার দাম কেমন?
এটার দাম পড়ে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। আর যে পাশে আর একটা আলমারি দেখতেছি আপনার, এটা মনে হয় চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ এটা আপনার সেগুন কাঠের, আপনার ভিতরের সিস্টেম সবই সেম।
এটার দাম কেমন?
এটার দাম পড়ে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা।
হুম
আর আপনার পাশে মনে একটা সোফা সেট দেখতেছি, এটা কয় সিটের?
এটা হলো আপনারা, এটাও টু টু ওয়ান, দুইটা টু সিট একটা ওয়ান সিট।
এটা
এটা ফোম সহ আপনারা ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ফোম সহ ছাব্বিশ হাজার টাকা।
হুম এটা হলো মালয়েশিয়ান উক কাঠের।
এটা কিসের? মালয়েশিয়ান উড কাঠের। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে
হ্যাঁ এগুলি আমাদের দশ বছর ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস।
এখানে? আচ্ছা বাবু ভাই, এখানে যে যে ফোমটা ইউজ করছে এটা কি কম ব্র্যান্ডের ফোম দিচ্ছেন?
এটা হলো আমাদের দেশ ফোম, ফোমের কোয়ালিটিও ভালো।
ফোম
এগুলি আপনার যদিও কোনো না না নষ্ট হওয়ার কোনো ভয় নাই, দুই চেয়ে ছয় মাসের ভিতরে নষ্ট হলে ফ্রি সার্ভিস।
মানে ফোম নষ্ট হয়ে যাবে না তো? Free service. আচ্ছা, এই পাশে আরো কিছু আলমারি দেখতেছি। এই যে আপনার ডাইন পাশে যে আলমারিটা, এটা কত বাই কত?
হ্যাঁ এটা হলো আপনারা ছয় ফিট বাই পাঁচ ফিট তিন পাটের ফুল এমডিএফ এর উপরে করা। এলো গ্লাসটা করা আছে আপনার পকেট সিস্টেম। এদিকেও আপনার অন্য অন্য জায়গাতে আপনার এই জায়গাতে কাটিং করে বোর্ডটা তুলে ফেলে, কিন্তু এটা আপনার পুরা পকেট সিস্টেম, পাল্লাটা অনেক স্ট্রং থাকে।
আচ্ছা
এগুলি নষ্ট হওয়ার আপনার কালার ডিসকালার হওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়ে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। পাশেরটা
পাশের এটা হলো আপনার কানাডিয়ান উক কাঠের দুই পাটের উপরে, এটার আপনার প্রাইস পড়ে ষোলো হাজার।
ষোলো হাজার, দুই পাল্লার। পাশে আর একটা দেখতেছি।
হ্যাঁ পাশে এইটাও আপনার দুই পাটের আলমারি, কিন্তু এটার একটা বিশেষ সুবিধা হচ্ছে নিচে আপনার ড্রয়ার আছে, নিচে দুইটা, হ্যাঁ
আচ্ছা, ও তো অনেক বড় সাইজের ড্রয়ার, দুইটা ড্রয়ার,
হ্যাঁ দুইটা ড্রয়ার। আর এদিকে আছে একটা পাল্লা, হ্যাঁ এদিকে আরেকটা পাল্লা।
দুইটা ড্রয়ার আছে। বাবা একটু খুলে দেখান ভিতরে। এটা কিসের তৈরি?
এটা হলো সলিড মালয়েশিয়া কানাডিয়ান উক কাঠের।
এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এগুলি আমাদের আপনার দশ বছর ওয়ারেন্টি আছে, যদি কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস।
আচ্ছা, পাশেরটা সেম একই?
পাশের হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি সেম, কিন্তু এটার আপনার কোয়ালিটি বা উপাদানটা আলাদা। এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর, এটা আপনার দাম পড়ে চোদ্দ হাজার।
আচ্ছা, এটার দাম কেমন? চোদ্দ হাজার টাকা। আর পাশের যে ড্রেসিং টেবিল, এগুলো
হ্যাঁ এগুলি ড্রেসিং টেবিল, এটা আপনারা কানাডিয়ান উক কাঠের, এটা প্রাইস পড়ে বারো হাজার।
দাম কেমন?
এটা প্রাইস পড়ে বারো হাজার, দাম পড়ে বারো হাজার।
পরপর একটু বলে যান।
হ্যাঁ এই পাশে একটা আছে আপনারা দুই পাটের এলো বুক সেলফ, এদিকে আপনার গ্লাসের সুব্যবস্থা করা আছে, খুব সহজেই আপনারা মুভ করবে। এটা প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। পাশের
পাশে এটাও আপনার দুই পাটের আলমারি, এলো ফুল এমডিএফ এর ভিতরে আপনার এটা পড়বে পনেরো হাজার।
পনেরো হাজার। পাশে আর একটা ড্রেসিং টেবিল দেখছি বড় সাইজের।
হ্যাঁ, এটা হলো আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল, এইগুলি সম্পূর্ণ লাইট লাইটিং করা আছে এমডিএফ বোর্ডের উপরে। এটার দাম পড়ে আপনার চোদ্দো হাজার পাঁচশো।
ড্রয়ার আছে কতগুলো ভাই?
এটা ড্রয়ার আছে আপনার নয়টা।
নয়টা ড্রয়ার, চার চার আট, মাঝে একটা আছে নয়টা।
হুম,
এর সঙ্গে কোনো টুল আছে?
না, এটার সাথে কোনো টুল নাই, তো দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, এই এই ড্রেসিং টেবিলের সঙ্গে কি আপনার লাইট কি ফ্রি?
হ্যাঁ, এগুলো লাইট ফ্রি।
কয়টা লাইট আছে? চার চার আট আর হচ্ছে দুই, দশটা লাইট।
এই যে হ্যাঁ, দশটা লাইট একসাথে দশটা লাইট জ্বলবে।
একসঙ্গে দশটা লাইট জ্বলবে। এই ড্রেসিং টেবিলের দাম কেমন?
এটার দাম পড়ে ষোলো হাজার।
ষোলো হাজার। আর ভিডিও দেখে আসলে
অবশ্যই তারা বিশেষ ছাড় পাবে।
বাবু ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুমে আসতে চায়, আসার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
আসার ঠিকানা হচ্ছে আপনার উত্তর যাত্রাবাড়ি তেষট্টি বাই দুই Kalapatti main road, cute furniture. আর নাম্বারটা হচ্ছে zero one nine two double four six two three four nine.
এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কেউ অ্যাড হয়ে আপনার যদি ফার্নিচার পণ্য দেখতে চান আমরা আপনাদের ভিডিও বলে দেখাতে পারবো।
সহজে আবার একটু বলে দেন যাত্রাবাড়ি এসে আপনাদের এই শোরুমে কিভাবে আসবে।
যাত্রাবাড়ি চৌরাস্তায় নামে আপনারা হয়তো পাঁচ মিনিটের পথ, আপনার যে কেউ বললেই হবে কলাপট্টি, কলাপট্টি আইসা কলাপট্টি আমাদের মেন রোডেই দোকান, CUTE FURNITURE.
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।